বুখারী শরীফের হাদিস। আচ্ছা, আমরা কি আল্লাহ দেখতে পাই? কিন্তু আল্লাহ যে আমাকে দেখতেছে এই ব্যাপারে কারো সন্দেহ আছে? তাহলে সেই মসজিদে গামছা গাওয়ার দিয়ে নামাজ পড়ে আসতেছে, চার হাতে এক গামছা, চাদরের মতন গাওয়ার দিয়ে, গরমের দিন তো। তাই বললাম, চাচা গামছা গাওয়ার দিয়েছেন? চাচা বলতেছে ফতুয়া দে, ফতুয়া দে, নামাজ হবি না, ফতুয়া দে। আমি বললাম, চাচা এত গরম হচ্ছেন কেন? শুধু বলছি গামছা গাওয়ার দিয়েছেন, এত গরম, তোরা মহলা মানুষ, তুই ফতুয়া দে, গামছা গাওয়ার দে নামাজ হবি না, ফতুয়া দে। আমি বললাম, চাচা এই গামছা গাওয়ার দিয়ে আপনি জামাইয়ের বাড়ি যাওয়ার পারবেন? চাচা বলতে, তুই কি পাগল হয়েছিস, আমার পাঞ্জাবি নাই। এই বছরই সাতটা পাঞ্জাবি বানাসি, পাঁচটা আমাকে দিছে, তাহলে বারোটা পাঞ্জাবি আমার আছে। তাহলে গামছা গাওয়ার দিয়ে জামাইয়ের বাড়ি যাবো কেন? যার পাঞ্জাবি আছে সে আবার গামছা গাওয়ার দিয়ে যাবে কেন? তো গামছা গাওয়ার দিয়ে জামাইয়ের বাড়ি যাওয়ার পারবেন না, আল্লাহর ঘরত আসেন। আপনার জামাই দেখবে দেখে আপনার শরম লাগতেছে, আপনি যে আল্লাহর ঘরের মধ্যে ঢুকতেছেন, আল্লাহ কি দেখতেছে না? কথা কন না কেন, দেখতেছে না? লেবাসুত তাকওয়া, আল্লাহ কোরআনে বলেছেন এমন একটা পোশাক পরে মসজিদের মধ্যে ঢুকবে যে পোশাক তোমাকে তাকওয়ায় পৌঁছে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। এমন একটা শার্ট গাওয়ার দিছে টিকনার উপর, এক ফুল প্যান্ট পরছে এত টাইট, রুকুর থেকে যখন সেজদাত গেছে পিছনের জিনিস কাল টেপা হয়ে আছে। এখন আর পাশে যে বেটা নামাজ ধরছে ওর কাবরা ঠিক আছে? কথা কন না কেন? এই শার্ট পরে যারা নামাজ পড়ে, শার্ট, আপনি যদি শার্ট পরে নামাজ পড়েন, লুঙ্গি পরে শার্ট পরে নামাজ পড়তেছেন, আপনার পিছনের কিছু ঢপ বোঝা যায়। আর যদি আপনার পাঞ্জাবি থাকে, ওই পাঞ্জাবিটা এসে আপনার পিছনটা ঢাকা দিবে। ধরে কথা কন না কেন? বিপদ তো পড়েননি। এখন আইপিএস দিয়ে বাতি চলে, কিন্তু ফ্যান তো আর চলে না। কারেন্ট যাওয়া যাওয়া শুরু করছিল, তো শেষদার জায়গায় যেমন দেখা যায়, এই জন্য আইপিএস দিছে, সব ফ্যান চলে না, বাতি জ্বলে। স্ট্যান্ডার্ড লুঙ্গি পরে বেটা নামাজ পড়ে গেছে, তারাবির নামাজ তো বুঝতেছেন লাফালাফি, কারেন্ট গেছে আর আসে না, উড়িয়াত ঘামে লুঙ্গি উড়ে সব লাগে গেছে। এরকম থেকে যেই শেষদার গেছে ফটকার লুঙ্গি ফেটে গেছে, ফেটে গেছে, পিছনের লোক টাকা দেখে সব দেখা যায়। আপনারা বলেন ওর পরনে শার্ট না থাকে, যদি পাঞ্জাবি থাকতো লুঙ্গি খুলে গেল পিছনের লোকের কেবলা পরিবর্তন হতো না। ধরেন কথা কন না কেন? তাহলে এখন মসজিদের মধ্যে গেঞ্জি গায়ে ঢুকবেন, শার্ট গায়ে ঢুকবেন, গামছা গায়ে যাবেন? আসসালাতু মেরাজুল মুমিনিন, আল্লাহ রাসূল বলেছেন নামাজ হচ্ছে মুমিনদের মেরাজ। জোরে কোন সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূল বলেন, সাহাবীরা শোনো, আমার আলী যখন নামাজের মধ্যে যায় তখন আল্লাহর মধ্যে নিজের মহব্বত অস্তিত্বকে বিলীন করে দেয়। এক জগ পানির মধ্যে এক মুষ্টি চিনি ঘন্টন মারলে ওই পানির মধ্যে চিনি যেমন বিলীন হয়ে যায়, শত চেষ্টা করলে চিনিরে পানির মধ্যে খুঁজে পাওয়া যায় না। আলী যখন নামাজের মধ্যে সামিল হয় তখন নিজের অস্তিত্ব পর্যন্ত ভুলে যায়। সুবহানাল্লাহ বলে কন। একটা প্রমাণ হলো এক জেহাদের ময়দানে হযরত আলীর পিছন দিকে তীর ঢুকেছিল, তীর। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, হযরত আলীর পিছন দিকে তীর ঢুকে গেছে, ওই তীরটা ভিতরে গোস্তর সঙ্গে এমন ভাবে জমাট বেঁধে গেছে, এখন তীরের শলাকায় হাত দিলে হযরত আলী চিৎকার দিয়ে কান্দে, হুজুর এখন আমরা পিছন দিক থেকে তীরটা কেমনে বার করব? আল্লাহ রাসূল কিছুক্ষণ মাথায় হাত দিয়ে কান্না শুরু করলেন। সাহাবীরা হুজুর কান্দার কারণ? রাসূল বলেন, আলীর সামনের দিক থেকেও মারতে পারে, কিন্তু পিছন দিক থেকে মারল কে? প্রত্যেকটা জিহাদের ময়দানে হযরত আলী হচ্ছেন সেনাপতি। ধরে কোন কি? সেনাপতি থাকে সামনে, পিছনে থাকে মুসলমান সৈন্য। তাহলে আলীকে কেউ যদি মারে, পিছন সামনের দিক থেকে মারবে, পিছন দিকে তীর মারল কে? আল্লাহ রাসূল চিন্তা পড়ে গেলেন, কে মারল? আসলে মুসলমানকে মারার জন্যে মুনাফিকরাই এক নম্বর। জোরে কোন কথা ঠিক কথা কন না কেন? কারণ কাফের বেঈমানদের বিরুদ্ধে একটা রব উঠে গেছে, যেই জেহাদের ময়দানে আলী থাকে ওই যুদ্ধে মুসলমানের পরাজয় হবে। এখন ইসলামকে সাইজ করতে গেলে আলীকে সাইজ করা লাগবে। তো আলীরে সাইজ করলে কেমনে করা যাবে? বলে আমাদের কাফেরদের মধ্যে দুই চারজন মুসলমান সাজা লাগবে, সাজা মুসলমান সাজে জেহাদের ময়দানে আলীর সাথে পিছনে থেকে পিছন দিক থেকে মারা লাগবে, সামনের দিক থেকে মারা ওকে ঘায়েল করা যাবে না। আজকে আমাদের বাংলাদেশে পিছন দিক থেকে মারার চেষ্টা চলতেছে। আজকে সুদ নিয়ে, ঘুষ নিয়ে, পর্দা নিয়ে কোনো কথা নাই। আজকে কতগুলা ঘন্টা পড়া শায়েখ তারা তারাবির রাকাত নিয়ে আজকে সমাজের মধ্যে ফেতনা করতেছে। ধরে কথা কন না কেন? আজকে ফিলিস্তিন মুসলমানকে যে হারে ইসরায়েলি ইহুদিরা হত্যা করতেছে, এই ব্যাপারে ঘন্টাওয়ালা শায়েখদের কোনো কথা নাই। তারাবি কয় রাকাত পড়া লাগবে, নামাজের পরে মোনাজাত আছে না নাই, এইরকম নফল বিষয় নিয়ে এই শয়তানেরা ফেতনা করতেছে। কথা কন না কেন? কথা কন। গোটা বাংলাদেশ সুদ দিয়া, সুদ কি রে? আল্লাহ রাসূল সুদের পাপ বলতে গিয়ে তিনবার মুখ ধরলেন। সুদের পাপ, ঘুষের পাপ, জিনার পাপ, মদ খাওয়ার পাপ, সব পাপের কথা বলতে রাসূল মুখ ধরেনি। সুদের কথা বলতে গিয়ে এর সাহাবীরা বললেন, হুজুর মুখ চেপে ধরেন, কেমনে বলি শরম লাগে, সুদের পাপ কেমনে বলি শরম লাগতেছে, কিন্তু বলা লাগবে তো। সুদের সবচাইতে বড় পাপ হলো আল্লাহর সাথে যুদ্ধ করা, নিম্ন পাপ হলো নিজের গর্ভধারীর মাকে বিয়ে করে জিনা করা। বাংলাদেশের কোনো পাগল তার মা বিয়ে করবে? এ কথা কান করবি? আর যে সুদের এক টাকা খায় নিজের মায়ের সঙ্গে বিয়াল্লিশ বার জিনা করার গুনাহ হয়। আজকে টিভিতে দেখবেন সুদ নিয়ে কোনো আলোচনা নাই, খালি আলোচনা হচ্ছে সারা তারাবির নামাজ কয় রাকাত। জোরে কোন কথা ঠিক কিনা? আমাকে একজন বলছে, হুজুর আমাদের গ্রামে দুই মসজিদ আছে, আট টাকা তো আছে, বিশ টাকা তো আছে, কোনটা যাবো? এখন তোর যেটা ভালো লাগে সেটা যা। আট টাকার সংখ্যার দিক দিয়ে ভালো লাগে, কিন্তু শালাকের নামাজ এত ঢিলে হুজুর দেড় ঘন্টা লাগে, আর বিশ টাকার সংখ্যা বেশি, কিন্তু এত তাড়াতাড়ি হয় চল্লিশ মিনিটই মোনাজাত, মানে সব শেষ। তাহলে যা যে তোর মন চায় ওই বিশ টাকাতে যায়, লাফাবার যায়, ধরে কেন কি করবার যায় এত দূরে। ইমাম সাহেব সুরা ফাতিহা কথা বুঝলেন, একে কান্দের ফেরেশতারা কলম ধরে আছে। আল্লাহ কয়, কে রে লিখিস না কেন? কি করলো হুজুর সুরা ফাতিহার নামে যে কি করলো আমরা তো বুঝবারই পারলাম না, লেখমো কি? আল্লাহ দলিল মানে ধরতি শেষ, ফেরেশতা লেখা রাখি সুরা ফাতিহা শেষ। আপনারা জানেন সূরা ফাতিহা কি? সূরা ফাতিহা হলো উম্মুল কোরআন, কোরআনের জননী। গোটা কোরআনে যা আছে সূরা ফাতিহার মধ্যে আল্লাহ তাই দিয়ে দিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। সবচাইতে বড় মোনাজাত হলো সূরা ফাতিহা। সূরা ফাতিহার এক নাম হলো সূরা কাঞ্চ, খুনি। আল্লাহর কাছে যদি কিছু পাবার চান সূরা ফাতিহার মাধ্যমে চাওয়া লাগবে। এখন আমরা ফকিরের এক ধনির দরজা যা ভিক্ষা করতেছি, ভিক্ষা দাও ভিক্ষা দাও ভিক্ষা দাও ভিক্ষা দাও ভিক্ষা দাও ভিক্ষা দাও ভিক্ষা দাও। বাড়িওয়ালা কয়, কে রে ভিক্ষা চায় না মিছিল করে রে? বার এসে বলতেছে তুই কি চাই? ভিক্ষা দাও ভিক্ষা দাও ভিক্ষা দাও ভিক্ষা দাও, মানে এত ফোর্সে করছে। আপনারা বলেন তো বাড়িওয়ালা ভিক্ষা দিবি না পিটন দিবি? ভিক্ষা যদি চাস ফকিরের মতন চাত, মা চার আলিফ, বাবা ছয় আলিফ, দুই দিন হলে না খেয়ে আসি, দয়া করে আল্লাহর হস্তে আমাকে একটু ভিক্ষা দাও। তুমি ফকির হইয়া মানুষের দরজায় ভিক্ষা চাইতে পারো চার আলিফ ছয় আলিফ টান দিয়ে, আর সূরা ফাতিহা আল্লাহর কাছে ভিক্ষা চাইতেছো, এত ফোর্সে বললে হবে না। অন্তত স্বাভাবিকভাবে সূরা ফাতিহা তেলাওয়াতের দরকার আছে না নাই? কথাটা বলতেছি বড় দুঃখ নিয়ে। রমজান মাস আসলেই দেখবেন অনেকের এই ফতোয়াবাজি শুরু হয়ে যায়। এক ফতোয়াবাজি করতে গিয়ে এক শায়েখ বলেছে, শবে বরাত রাত যে ইবাদত করবে, ইবাদত না করে ব্যবসাখানায় কাটানো ভালো। যারা নাউজুবিল্লাহ করবেন না তার মনে হয় জবান নাই। আচ্ছা, ব্যবসাখানায় রাত কাটানো কোনোদিন ভালো হতে পারে? শবে বরাত মানুষ কোথায় পালন করে? মসজিদের মধ্যে রাত কাটানোকে ব্যবসাখানার সাথে তুলনা করে। এরাও আমাদের বাংলাদেশের মুসলমান শায়েখ। জোরে কোন কথা ঠিক কিনা? এই কয়েকদিন এক শালা কইল ছাব্বিশ তারিখ দিবাগত রাত, এটা নাকি বেদাত। মাথা থাকে?
হাই রে হাই, একটু মনোযোগ দেবেন। হযরত আলী এমন ভাবে পিছন দিকে তীর ঢুকে গেছে, এখন তীরের শলাকা ধরি চিৎকার দেয়। সাহেবেরা বললেন, হুজুর তাহলে তীরটাকে আমরা বের করব না? রাসূল বললেন, তীর বের করতে গেলে আলীকে নামাজের মধ্যে ঢুকতে হবে। নামাজের মধ্যে যখন ঢুকে যাবে ওই সময় তোমরা তীর বের করো, কারণ আলী যখন নামাজের মধ্যে থাকে তখন আল্লাহ দুনিয়ার কোনো খেয়াল তার কলিজার মধ্যে রাখে না। সুবহানাল্লাহ জোরে কান। হযরত আলী সেই মহব্বতে মসজিদে ঢুকে দুই রাকাত নামাজের নিয়ত করেছেন। এমন সময় ঘোড়া চোর দেখতেছে নামাজের সাইজ ভালো, খালি ঘোড়া কেন, গোটা দুনিয়া নিয়ে গেলেও বুঝতে পারবি না। এই মনে করে ঘোড়া লাগাম ধরে টানতেছে, কিন্তু ঘোড়া নড়ে না। ঘোড়া কি হয়? কারণ ঘোড়া হযরত আলীরে চিনে, কিন্তু এই চোর চিনে না। হযরত আলী যে ঘোড়ার উপর চলাফেরা করতো, ওই ঘোড়ারও কিন্তু কবর আছে, জানেন? হযরত আলী যে তরবারি ব্যবহার করত, সেই তরবারি এখনো মদিনা মিউজিয়ামে আছে। ওসমান গনি যেই কোরআন পড়তে পড়তে যেই কোরআন নিজের হাতে লেগেছে, নিজের হাতে কোরআন লেগেছে এবং কোরআন পড়ার সময় তাকে হত্যা করা হয়েছে, ওসমান গনির দেহে রক্ত সহ ওই কোরআনটা আজও মদিনায় রয়েছে। বাজান গো, হযরত আলী নামাজের মধ্যে শামিল। এমন সময় ঘোড়া চোর ঘোড়ারে টানে, কিন্তু ঘোড়া নড়ে না। অনেকক্ষণ টানার পরে যখন ঘোড়া নড়ে না, তখন চোর বলতেছে, শালা নিয়ত করলাম চুরি করার নিয়তে, এই তো নড়তেছে না, কি করে? চোর ঘোড়ার লাগাম নিয়ে যখন চলে যায়, ঘোড়া পারলাম না, কিন্তু ঘোড়ার লাগাম তার ঘোড়ার মুখে রাখতে পারি না। রাগ করে যখন ঘোড়ার লাগাম